তোমাদের গ্রুপের নাম কি? ও, তোমরা পাখি পর্যবেক্ষণ করছো না? এটা আসছো একটু দেখতেছো যে এই এটা এই বাগানের ভিতরে পাখি আছে কিনা, সেটার জন্য তোমরা এখানে আসছো। ও আচ্ছা, দেখো তো কি কি পাখি আছে এখানে, দেখতে পাও? দেখো আবার সাপে কামড় দেয় না যে। হুম, আচ্ছা ঠিক আছে, আর যাওয়া লাগবে না, আসো। ওই যে একটা বক, লেখো বক। দেখছো একটা পাখি পেয়েছে এখানে এসে, সাদা বক না? হ্যাঁ। আইসে পর আইসে পর মশা কামড় দেবে, আসো।